হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে বিকেল 4টে মতো। এটা সকাল নয়, কারণ ফুলগুলো দেখাচ্ছি বলে অনেকেই ভাববে হয়তো সকালবেলা। না না, আমি কিছুক্ষণ আগেই এই গাছগুলোকে টবের মধ্যে লাগালাম, তাই একটা ভিডিও করলাম যে দেখি কেমন দেখতে লাগছে। তো গাছগুলো নিয়ে আসলাম। আর শীতকালে সত্যি একটু ফুলের গাছ লাগাতে বেশ ভালো লাগে। এই টবগুলো এই কিছুদিন আগেই কিনেছি, তো ভাবলাম ফুলের গাছ লাগাই, তো ওই জন্যই আর কি। গুড ইভিনিং সবাইকে, চলে আসলাম ছাদ থেকে এখন নিচে। আর এখন যাব হচ্ছে শ্রীকে নিয়ে পার্কে, যেহেতু আজকে রবিবার, তো পরীক্ষাও যেহেতু শ্রীর শেষ হয়ে গেছে, রেজাল্টও হয়ে গেছে। আর শ্রীর বায়না হচ্ছে তোমরা অনেক দিন আমাকে পার্কে ঘুরতে নিয়ে যাওনি। হ্যাঁ সত্যি কথায় আমরা এই কিছুদিন আগে দুর্গাপুর গিয়েছিলাম, তো সেখানে ঘুরে এসেছি, ওকে নিয়ে যাইনি। আর বুঝতেই পারছো বাচ্চা, আর আমারও এই কটা দিন একদমই টাইম হয়নি যে ওকে একটু পার্কে নিয়ে যাই, বিশেষ করে পরীক্ষাটার জন্য বলতে পারো। তারপর এই বৃষ্টি হওয়ার পর এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো, তো সেই জন্যই আর কি নিয়ে যাইনি। তো ভাবলাম যাই আজ একটু নিয়ে যাই। আর এখন শ্রী কী করছে দেখবে, এই দেখো ওর যে এখানে এই ডলটা কিনে দেওয়া হয়েছে, এটা নিয়ে সারাদিন পড়ে আছে। তো ওকে এটা দেওয়ার কারণ তো তোমাদের মিনি ব্লগে জানিয়েছি যে কেন এই ডলটা ওকে কিনে দিলাম, রেজাল্টের জন্য। ওকে বলেছিলাম আর কি ভালো করে পড়াশোনা করার জন্য, তো ও বলছে হ্যাঁ করব, আমি নাম্বারও ঠিকঠাক তুলবো। যাই হোক তুলেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড না হলেও যতটা চেষ্টা করেছে। আর বাচ্চা কি বলবো বলো। যাই হোক চলো এখন অনেকটাই বকবক করে ফেললাম, বেরিয়ে পড়ি। বাড়ি থেকে বেরিয়ে কোনো দিকে না দাঁড়িয়ে সোজা চলে এসেছি এখন পার্কে টিকিট কেটে। আর এই শীতকালে না বিকেল 5টা বাজা মানেই হচ্ছে তোমার সন্ধে সন্ধে হয়ে যায়। আর যেহেতু আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই সন্ধে হয়ে যায় বলে একবারই পার্কে চলে এসেছি। আর ও এদিকে ওইদিক ছুটে ছুটে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, মানে পার্কের ভিতরে যদি একবার চলে আসে না ওকে আর আটকানো যাবে না। আর এই পার্কটা আমরা আগেও এসেছি, এটা হচ্ছে প্রতাপবাগান পার্ক, আমি আগেও ভিডিও করেছি এখান থেকে। তাই আমি বললাম আমাদের কাছেই থেকো, নাহলে আবার হারিয়ে যাবে। যেহেতু আজকে রবিবার, তো অনেক যেহেতু ভিড় হয়েছে তাই আর কি। আর এটার সঙ্গে ওর ফার্স্টেই মজা হয় যে এটার সঙ্গে আগে একটা ছবি নেবে, তারপর ভিডিও নেবে, তারপর যাবে হচ্ছে এটা। এটাও বাচ্চারা বেশ ভালোই পছন্দ করে, আমার মেয়ে তো খুব পছন্দ করে, এটার মধ্যে দাঁড়িয়ে ঘুরবে।
আর এইখানে কিছু জিনিস পার্কের আর কি ভেঙে ভেঙে গেছে দোলনা টোলনাগুলো, কারণ অনেক তো পুরনো, তো ওই জন্যই আর কি। এখানে ওই যে ওর পাপা ঘুরিয়ে দিচ্ছে আর ও মজা নিচ্ছে, তো এই আর কি। আর পার্কে এসেও খুব খুশি, আর পার্কে মাঝে মাঝে আসতে চাই, আর আমার ওই কাজের চাপের জন্য আর কি নিয়ে আসা হয় না। আমাদের সামনে পার্ক থেকেও আমি নিয়ে যেতে পারি না। এই দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, কারণ কি আজকে রবিবার বললামই, আর রবিবারটাই একটু বেশি ভিড় হয়, কারণ অনেকের ছুটি থাকে, তো বাচ্চাদেরকে নিয়ে আর কি পার্কে আসে। আর এই শীতকালে সত্যি পার্কটায় আসতে ভালোই লাগে বলতে পারো, ফুল টুল গাছ থাকে ওই জন্যই। পার্কে কিছুক্ষণ ঘুরতে না ঘুরতেই দেখি সন্ধে হয়ে গেছে। তারপর এখান থেকে বেরিয়ে ফুচকা টুচকা খেয়ে এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর কোথাও যাব না, কারণ কি এত পরিমাণ ঠান্ডা, শ্রীকে নিয়ে মনে হয় না কোথাও যাই, আর নিজেদেরও ঠান্ডা লাগছে বলতে পারো। আর গরমকালে এটা হয় না, কারণ কোথাও বেরোলে মনে হয় বাইরেই থাকি, কারণ বাইরে একটু বাতাস টাতাস দেয়, আর শীতকালে কিন্তু তা হয় না। যাই হোক, এখন পৌঁছে গেছি বাড়িতে। আর এই যে রাতে ডিনার নিয়ে হাজিরও হয়ে গেছে। এখানে আছে গরম গরম পিঠে, সাথে আছে পায়েস। তো আজকে যেহেতু পিঠে বানাতে হয়, কি নিয়ম আছে, তো সেই জন্যই এটাই হচ্ছে আমার রাতে ডিনার। আর অনেক দিন পর আর কি তোমাদেরকে ভিডিও দিলাম, তো মাঝে মাঝে এরপর ডেলি ব্লগ দেবো, মানে ঠিক করেছি, কারণ অনেকটাই গ্যাপ হয়ে গেছে, চ্যানেলটা চ্যানেল মতো থাকবে না, কি বলো তোমরা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরে।